আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। রুবিক্স আইটির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা দেখব আমাদের ক্লদিং ম্যানেজমেন্ট সফটওয়্যারটি, যেটির মাধ্যমে আপনি আপনার তৈরি পোশাক সম্পর্কিত যাবতীয় ব্যবসার ম্যানেজমেন্টটি খুব সহজেই করতে পারবেন আমাদের এক সফটওয়্যারের মাধ্যমে। আমাদের সফটওয়্যারটি মূলত 3 in 1, অর্থাৎ একই সাথে আপনার স্টক ম্যানেজমেন্ট, সেলস এবং পারচেস এবং অ্যাকাউন্টিংটাও পেয়ে যাবেন আমাদের সফটওয়্যারের মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সফটওয়্যারের ড্যাশবোর্ডটি। তো ড্যাশবোর্ড থেকে আপনি অনেকগুলো তথ্য এক নজরে দেখে নিতে পারবেন। আপনি চাইলে প্রথমে আছে দেখতে পাচ্ছেন টোটাল সেলস, অর্থাৎ আজকে সারাদিন আপনি কত টাকা টোটাল বিক্রি করলেন সেটি আপনি এক নজরে দেখতে পারবেন। কত টাকা নিট প্রফিট হলো, একেবারে নিট প্রফিট কত টাকা হলো সেটি আপনি দেখতে পারবেন। এছাড়াও সেলস ডিউ, অর্থাৎ কত টাকা আপনি বাকি বিক্রি করেছেন, যদি বাকি বিক্রি করে থাকেন কত টাকা বাকি বিক্রি করেছেন সেটি দেখতে পারবেন। এবং টোটাল সেল রিটার্ন দেখতে পাচ্ছেন, যদি কোনো প্রোডাক্ট ফেরত আসে, অর্থাৎ বিক্রয় ফেরত যেটিকে আমরা বলি, তো কত টাকার প্রোডাক্ট ফেরত আসলো সেটি আপনি দেখতে পারবেন। এছাড়াও টোটাল পারচেস, অর্থাৎ কত টাকার প্রোডাক্ট আপনি ক্রয় করলেন এটি দেখতে পারবেন। এছাড়াও পারচেস ডিউ, অর্থাৎ সাপ্লায়ারের কাছে আপনার যদি কোনো বাকি থাকে সেক্ষেত্রে কত টাকার বাকি আছে সেটি দেখতে পারবেন। টোটাল পারচেস রিটার্ন, অর্থাৎ সাপ্লায়ারকে যদি আপনার কোনো পণ্য ফেরত দিতে হয় সেক্ষেত্রে কত টাকার পণ্য আপনি ফেরত দিলেন এটিও দেখতে পারবেন। এছাড়াও এক্সপেন্স, অর্থাৎ আপনার ব্যবসার যাবতীয় খরচ, এটি হতে পারে আপনার স্টাফ স্যালারি, কারেন্ট বিল, দোকান ভাড়া থেকে শুরু করে যাবতীয় যে কোনো ধরনের ব্যবসার খরচ আপনি কত টাকা করলেন আজকের দিনে এটি দেখতে পারবেন। অর্থাৎ ফিল্টার বাই ডেট আছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে টুডে করা আছে, অর্থাৎ আজকের দিনের এই তথ্যটি আপনি দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এখান থেকে ইয়েস্টারডে অর্থাৎ গতকালকের তথ্যটি আপনি দেখতে পারবেন, চাইলে লাস্ট মান্থ অর্থাৎ গত মাসের হিস্ট্রি দেখতে পারবেন, চাইলে এই বছরে কত টাকার সেল হয়েছে এটি দেখতে পারবেন। এছাড়াও যদি চান কাস্টম রেঞ্জ করে যে কোনো ডেটের হিসাবটাই আপনি এখানে দেখে দেখে নিতে পারেন। আপনার উপরে বেশ কয়েকটি বাটন দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন পারচেস, খুব সহজে এখান থেকে ক্রয় করা যাবে, পণ্য ক্রয় করা যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সেলস, অর্থাৎ বিক্রয় করা সহজ হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন টুডেস প্রফিট, অর্থাৎ আজকের দিনে কত টাকা প্রফিট হলো এটি দেখে নিতে পারবেন। এবং বাংলা ইংলিশ দুইভাবেই আমাদের সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। এবং বাম পাশে বেশ কিছু মেনু দেখতে পাচ্ছেন। আমাদের এখানে ইউজার ম্যানেজমেন্ট, অর্থাৎ আপনার যদি কোনো কর্মচারী থেকে থাকে তাদেরকেও আপনি এই সফটওয়্যার ব্যবহার করার অনুমতি দিতে পারবেন এবং তারা কতটুকু ব্যবহার করতে পারবে এবং সেটিও আপনি নির্ধারণ করে দিতে পারেন চাইলে। এছাড়াও কন্ট্যাক্ট থেকে আপনি সাপ্লায়ার দেখতে পারবেন, কাস্টমারদেরকে দেখতে পারবেন, কাস্টমারের ডাটা পেয়ে যাবেন এখানে। এছাড়াও আপনি প্রোডাক্ট থেকে লিস্ট, প্রোডাক্ট থেকে আপনার যাবতীয় যত ধরনের প্রোডাক্ট আছে আপনি সকল প্রোডাক্টের এখানে লিস্ট পেয়ে যাবেন। এবং এখান থেকে কারেন্ট স্টক, কোন প্রোডাক্টের কত পিসের স্টক আছে এটি আপনি এখান থেকে দেখতে পারবেন। যেমন আমি বেসিক টি শার্ট এটি যদি দেখি এই মুহূর্তে এটা জিরো স্টক আছে। আবার একইভাবে যদি অন্য একটি প্রোডাক্ট দেখি বক্সার, এখানে ক্যালভিন ক্লিন আছে, বারবেরি পোলো আছে। তো এই প্রোডাক্টটি কত পিস স্টকে আছে এবং কোন কোন ভ্যারিয়েশনের কত পিস স্টকে আছে এটি আপনি খুব সহজেই দেখতে পারবেন। আমাদের এই সফটওয়্যারে মাল্টি ভ্যারিয়েশন সিস্টেম আছে, অর্থাৎ আপনার কালার ভ্যারিয়েশন থাকতে পারে, আপনার সাইজ ভ্যারিয়েশন থাকতে পারে, আপনার ম্যাটেরিয়ালস ভ্যারিয়েশন থাকতে পারে, অর্থাৎ বিভিন্ন ধরনের সাইজ হতে পারে, এক একটা প্রোডাক্টের এক এক রকম সাইজ হয়। যেমন ডেনিমের একরকম সাইজ হয়, টুয়েলের একরকম সাইজ হয়, হ্যাঁ, টি শার্টের একরকম সাইজ হয়, বা ট্রাউজারের একরকম সাইজ হয়। তো বিভিন্ন ধরনের সাইজ ভ্যারিয়েশন দিয়ে আমাদের সফটওয়্যারের মাধ্যমে আপনি মেনটেন করতে পারবেন এবং এগুলোর প্রত্যেকটি আলাদা আলাদা স্টক থাকবে। এছাড়াও দেখতে পাচ্ছেন পারচেস, খুব সহজেই আপনি পারচেস করে দেখতে পারবেন কোন পারচেস মানে কোন সাপ্লায়ারের কাছ থেকে কত টাকা ক্রয় করা হয়েছে, এটিও আপনি এখান থেকে চাইলে দেখে নিতে পারেন। এবং সেলস থেকে আপনি সারাদিনে কত টাকা বিক্রি করলেন, কতগুলো ইনভয়েস তৈরি করলেন, হ্যাঁ, কোন কাস্টমারের কাছে কত টাকা বিক্রি করলেন, যাবতীয় সবকিছু এখানে আপনি ডিটেলস আকারে দেখতে পারবেন। এছাড়াও আপনার যদি একাধিক ব্রাঞ্চ থাকে বা লোকেশন থাকে, হ্যাঁ, আপনি সেক্ষেত্রে আপনার স্টক অন্য ব্রাঞ্চে পাঠাতে পারেন। হ্যাঁ, যদি কোনো প্রোডাক্ট নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে প্রোডাক্টের স্টক অ্যাডজাস্টমেন্ট করতে পারেন। হ্যাঁ, এছাড়াও আপনার এক্সপেন্স যে যাবতীয় যত ধরনের খরচগুলি হয় সেই খরচগুলি কী কী খাতে কোন কোন খাতে কী কী খরচ হয় সেই খরচগুলি এখানে দেখতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন শপ রেন্ট আছে, ইলেকট্রিসিটি বিল আছে, আপনি ক্যাটাগরি ধরে ধরে আপনি স্টাফ স্যালারি কত টাকা দিয়েছেন এই বছরে, বা লাস্ট মান্থে আপনি স্টাফ স্যালারি কত টাকা দিয়েছেন, আপনি কত টাকা ইলেকট্রিসিটি বিল দিয়েছেন, ইত্যাদি ইত্যাদি যাবতীয় সবকিছু আপনি এখান থেকে ফিল্টার করে করে দেখতে পারবেন। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন পেমেন্ট অ্যাকাউন্ট, অর্থাৎ কোন অ্যাকাউন্টে কত টাকা আছে এটিও আপনি এখান থেকে চাইলে দেখে নিতে পারেন যে ক্যাশ আছে, বিকাশ আছে, রকেট আছে, বিভিন্ন অ্যাকাউন্টে কোন অ্যাকাউন্টে কত টাকা আছে আপনি চাইলে এটাও দেখতে পারবেন। এছাড়াও balance sheet, cash flow, trial balance ইত্যাদি দেখতে পারবেন। এছাড়াও আমাদের সফটওয়্যারে প্রায় 60+ রিপোর্ট আছে, একেবারে প্রফিট অ্যান্ড লস রিপোর্ট থেকে শুরু করে পারচেস অ্যান্ড সেল রিপোর্ট, এছাড়াও স্টকের রিপোর্ট থেকে শুরু করে এক্সপেন্স রিপোর্ট, হ্যাঁ, আইটেম রিপোর্ট বা পেমেন্টের যাবতীয় রিপোর্টগুলো আপনি সবকিছু এখান থেকে দেখে নিতে পারবেন। এছাড়াও গ্রস প্রফিট থেকে শুরু করে নিট প্রফিট আপনার কত টাকা হলো সেটিও আপনি এখান থেকে প্রফিট অ্যান্ড লস রিপোর্ট থেকে দেখতে পারবেন। এছাড়াও প্রোডাক্ট ধরে ধরে প্রফিট দেখতে পারবেন, ক্যাটাগরি ধরে প্রফিট দেখতে পারবেন, ব্র্যান্ড বা আপনার যদি ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট সেল করে থাকেন কোন ব্র্যান্ডের কত টাকা প্রফিট হলো এটি দেখতে পারবেন। তো বিভিন্নভাবে ফিল্টার করে আমার প্রফিট এখান থেকে শো করা যায়। আমি যদি একটু আপনাকে সহজে একটু সেলসটা দেখাই, তো সেল করতে গেলে আমাদের এখানে কয়েকটা সিস্টেম আছে। এখানে চাইলে আপনি আপনার প্রোডাক্টের নাম দিয়ে সেল করতে পারেন, অথবা আপনি যদি বারকোড ইউজ করতে চান সেক্ষেত্রে আমাদের সফটওয়্যার বারকোডের সিস্টেম আছে। আপনি এখানে বারকোড স্ক্যান করলে খুব সহজেই এখানে প্রোডাক্ট চলে আসে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখানে যে প্রোডাক্টগুলো আপনি স্ক্যান করবেন সেই প্রোডাক্টের সাথে সাথে চলে আসবে। আর যদি আপনার স্টকে না থাকে সেক্ষেত্রে একটা রেড সিগন্যাল দিবে। দেখতে পাচ্ছেন একটা সিগন্যাল দিচ্ছে, এরর সিগন্যাল দিয়ে। যদি আপনার স্টকে না থাকে সেক্ষেত্রে আপনি সেল করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমি একটা প্রোডাক্ট সিলেক্ট করে নিলাম, এটার প্রাইস এসেছে 950 টাকা। আপনি যদি চান কাস্টমারের নাম ঠিকানা নিতে সেক্ষেত্রে প্লাস বাটন থেকে কাস্টমারের ইন্ডিভিজুয়াল করে কাস্টমারের শুধু নাম এবং ফোন নাম্বারটা নিয়ে রাখতে পারেন। আমি যেহেতু খুব তাড়াহুড়া থাকে ক্লদিং শোরুমগুলোতে, তো সেক্ষেত্রে আমি আর কাস্টমারের নাম ঠিকানা নিচ্ছি না। আমি একটা খুব সহজে ওয়ান ক্লিকে সেল করে দেখাবো। যেমন 950 টাকা বিল এসেছে, আপনি চাইলে ক্যাশ বাটনে ক্লিক করে এক ক্লিকে সেল করতে পারেন এবং আপনার যদি একটা প্রিন্টার থাকে, পস্ট প্রিন্টার হতে পারে বা যে কোনো ধরনের প্রিন্টার যদি থাকে, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো আপনি প্রিন্ট করে নিতে পারেন। তো এরকম একটা প্রিন্ট ডায়ালগ বক্স দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার যাবতীয় ডিটেলস এখানে চলে আসবে, হ্যাঁ, কোন প্রোডাক্ট নিয়েছে, কত টাকা বিল হয়েছে, কত টাকা দিয়েছে, যাবতীয়। আপনার যদি একটা প্রিন্টার থাকে আপনি প্রিন্ট করে একটা ইনভয়েস বা মেমো দিয়ে দিতে পারবেন। এছাড়াও আপনি যদি চান সেক্ষেত্রে মাল্টিপল পে আমার অপশন আছে, আমাদের কার্ডের অপশন আছে, সাসপেন্ড আছে, ক্রেডিট সেল অর্থাৎ বাকিতে বিক্রি করার উপায় আছে। তো এখানে আমি দুই পিসের, মাত্র দুই পিসই স্টকে আছে, আমি দুই পিসের বেশি বিক্রি করতে পারবো না। তো এখানে দেখেন একটা সিগন্যাল দিয়ে দিচ্ছে কোয়ান্টিটি 1 পিস অ্যাভেলেবেল। তো এখন দেখতে পাচ্ছেন 3900, আচ্ছা এক পিস সেল করি, সেক্ষেত্রে 2449 টাকা বিল হয়েছে। কাস্টমার যদি আপনাকে 3000 টাকা দেয়, অর্থাৎ 1000 টাকা তিনটি নোট দেয়, তো আপনি কত টাকা ফেরত দিবেন সেটিও সফটওয়্যার থেকে আপনি দেখে নিতে পারেন। আপনার সেক্ষেত্রে ক্যালকুলেটর ইউজ করার ঝামেলা থাকবে না। আর আপনি টাকাটা কোন মেথডে নেবেন, ক্যাশ হতে পারে, কার্ড হতে পারে, বিকাশ রকেট, নগদ উপায় হতে পারে, যে কোনো মেথড হতে পারে। আপনি সেক্ষেত্রে সিলেক্ট করে ফাইনালাইজ পেমেন্ট করলে আবার একটি মেমো বা ইনভয়েস বা বিল তৈরি হয়ে যাবে এবং আপনার যদি প্রিন্টার থাকে আপনি প্রিন্ট করে কাস্টমারকে দিতে পারবেন। এছাড়াও আমাদের প্রোডাক্টে যে কোনো ধরনের প্রোডাক্টেই আমাদের বারকোড করা যায়। তো আপনি চাইলে আমাদের সফটওয়্যার থেকে প্রোডাক্টের বারকোডও তৈরি করে নিতে পারেন। যেমন আমি যে কোনো একটা প্রোডাক্টের ভিন্ন ভিন্ন সাইজের বারকোড তৈরি করে দেখাচ্ছি খুব সহজে। মানে আমাদের এটা খুবই সহজ, আমাদের সফটওয়্যারটা ব্যবহার করা একদমই সহজ। আপনার যদি একটা বারকোড প্রিন্টার থাকে সেক্ষেত্রে আপনি বারকোড প্রিন্ট করে আপনার প্রোডাক্টের ট্যাগে, অর্থাৎ ট্যাগের উপরে আপনি স্টিকারটা লাগিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টের নাম, এখানে প্রাইস, বারকোড এবং সাইজটাও এখানে উল্লেখ থাকবে। তো এই ধরনের স্টিকার আপনি যদি চান সেক্ষেত্রে বারকোড স্টিকারে প্রিন্ট করে আপনার প্রোডাক্টের গায়ে লাগিয়ে দিতে পারেন। আমাদের কাছে বোথ হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুটিই আছে। আপনি যদি চান আমার কাছ থেকে প্রিন্টার নিতে পারবেন এবং এর সাথে সফটওয়্যার তো আছে, যে কোনো ধরনের প্রিন্টারই আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়াও barcode printer, memo printer, barcode scanner সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো দেখতে পাচ্ছেন আমরা আজকে যত টাকার সেল করেছি তো টোটাল সেলসে চলে আসছে, কত টাকার প্রফিট হয়েছে সেটিও চলে এসেছে। আমরা যদি এখানে এক্সপেন্স করি সেক্ষেত্রে আবার নিট প্রফিট থেকে মাইনাস হয়ে যাবে। তো এইভাবে আপনার একই সাথে স্টক ম্যানেজমেন্টটাও হয়ে যাবে অটোমেটিক্যালি। আপনার কাজ শুধু প্রোডাক্ট পারচেস করা এবং সেলস করা, বাকি সবকিছু কাজটাই আমাদের সফটওয়্যার করে দেয়। আমি খুবই অল্প সময়ে হচ্ছে আজকের টিউটোরিয়ালটা রাখবো। আপনার যদি আরও ডিটেলস দেখতে চান সেক্ষেত্রে আমাদের সাথে একটা অনলাইন মিটিং ফিক্স করতে পারেন, যেখানে আমরা আরও বিস্তারিত আলোচনা করতে পারি এবং আমাদের সফটওয়্যারটি আরও বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো ভালো থাকবেন, সেই পর্যন্ত সুস্থ থাকবেন। আর রবিক স্যারের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা।